আমাদের কেশিয়ার সাহেব ঘুষ খায়।
আজকে আমি সুদ সম্পর্কে কিছু আলোচনা করব আপনাদের সামনে। কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে মায়ের সঙ্গে আপনারা কেউ সুদ খাবেন না। সুদ যদি খান নামাজ কালাম কিছুই হবে না আপনাদের। কে রে, আমি সুদের বিষয়ে আলোচনা করেছি, সভাপতি সাহেব এনকা করেছে কেন?
ইমাম সাহেব দাঁড়ান,
চাচা
আমার বিরুদ্ধে কথা বললেন মানে মসজিদে?
না চাচা, আপনার বিরুদ্ধে তো কোনো কথা বলিনি আমি। আপনি সভাপতি মানুষ, আপনার বিরুদ্ধে কথা বলে আমার চাকরি থাকবে?
না বলেছেন আপনি সুদ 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 সম্পর্কে কথা বলেননি।
হ্যাঁ চাচা, আমি তো সুদের তো কথা বলেছি।
তো সুদের কথা বলা মানে তো সুদ তো আমি খাই।
ও চাচা ঠিক আছে চাচা, আজকে থেকে আর সুদ সম্পর্কে আলোচনা করব না, আমি মাপ চাই।
এখন আর তোমার ছোঁয়া যাবে না বাবা, তুমি টাইটোপলা যা কিছু আছে তোমার মসজিদে সবকিছু আপনি নিয়ে চলে যান।
চাচা আমি আপনার কাছে মাপ চাই, আজকের পর থেকে আর আর সুদের বিষয়ে কোনো আলোচনা করব না, আজকের মতো আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা, এত যত ধরেছেন আপনাকে মাফ করে দিলাম এবারকার মতো, পাঁচশো টাকা আরো বেতন আপনাকে বাড়তি করে দিলাম, আপনি যান।
ভাইরা আমার, আজকে জুমার দিন, বয়ান হচ্ছে ঘুষ সম্পর্কে। কেউ যদি ঘুষ খায় এবং ঘুষ দেয় উভয় জাহান্নামী হয়ে যাবে। ইনশাআল্লাহ ভাইরা, এখন থেকে কেউ ঘুষ খাবো না এবং ঘুষ দেব না, সবাই ঘুষ থেকে আমরা বিরতি থাকবো।
গত জুম্মায় আমার কথা বলছিল, এই জুম্মায় কেশিয়ারের কথা আবার বলতেছে। এই ইমান সাহেবের চাকরি আরো হবে না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গত সপ্তাহে আমার কথা বললেন, এ সপ্তাহে কেশিয়ার সাহেবের কথা বলতেছেন।
না চাচা, আমি তো কেশিয়ার সাহেব সম্পর্কে আলোচনা করিনি।
না, আপনি তো ঘুষ সম্পর্কে আলোচনা করেছেন।
হ্যাঁ, ঘুষ সম্পর্কে তো আলোচনা করেছি।
আমাদের কেশিয়ার সাহেব ঘুষ খায়।
আপনাকে আর চাকরিতে রাখা যাবে না, আপনার যা কিছু আছে সব নিয়ে চলে যান।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আর কোনোদিন আমি সুদ ঘুষ সম্পর্কে আর আলোচনা করব না, আমার চাকরিটা।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার বেতন আরো পাঁচশো টাকা বেশি করে দেওয়া হলো। এরপরে যদি বলেন তাহলে সবকিছু নিয়ে আমরা বের করে দিতে বাধ্য হব।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গত জুম্মায় আলোচনা করনু ঘুষ সম্পর্কে, কেশিয়ার সাহেবের গায়ে লাগলো। তার আগের জুম্মায় আলোচনা করনু সুদ সম্পর্কে, সভাপতির গায়ে লাগলো। আজকে আলোচনা করবো পর্দার ব্যাপারে, কারো গায়ে লাগবেও না, আমার চাকরিও বেঁচে যাবে। ভাইয়েরা আমার, দায়ীসেরা জাহান্নামে যাবে। দায়ীস হচ্ছে ওই ব্যক্তি যাদের আন্ডারে বউ বেটিরা বেপর্দায় চলাফেরা করে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব খাড়ান, আপনি আজকে আবারও পর্দা সম্পর্কে কথা বলেছেন।
ওয়ালাইকুম সালাম।
আমাদের বউ বাচ্চা পর্দা বেপর্দা ভাবে চলাফেরা করে বলে কি এইগুলো বলছেন?
আচ্ছা, আমি ঘুষ সম্পর্কেও আমি কথা বলতে পারবো না, সুদ সম্পর্কেও কথা বলতে পারবো না, পর্দা সম্পর্কেও কথা বলতে পারবো না, তাহলে আমি কি বলবো?
নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, আরো যেগুলা কোরআন হাদিস আছে সেইগুলো বলবেন। আপনি এই সমস্ত কথা কি জন্য বলেন? আপনাকে আর চাকরিতে রাখা সম্ভব না, আপনি চলে যান, যা কিছু আছে সবকিছু নিয়ে।
আমার ভুল হয়ে গেছে, এরপর থেকে আর আমি কোনো কিছু করবো না, এখন থেকে শুধু আমি খালি নামাজেরই তাগিদ দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে যদি আর কোনোদিন না জানো ভুল হয়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোরআন হাদিসের বক্তব্য দিলে যার যার গায়ে লাগতেছে, এখন তো নিজের তো চাকরিটা বাঁচানা লাগবে। নামাজের কথাটাই বলি, নামাজটাই ভালো করে পড়ু, যার যা ইচ্ছা হয় তাই সেভাবে পড়ো। ভাইরা আমার, আপনারা যা করেন করো, কিন্তু নামাজটা ঠিকঠাক মতন পড়ো।